আসসালামু আলাইকুম, welcome to Nazia Kitchen Recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে মুগ ডাল রান্না। প্রথমে আমি ডালগুলো ভেজে নেব। তারপর একটি বাটিতে নিয়ে গরম পানি দিয়ে 20 মিনিটের জন্য ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি মাংসগুলো ভাজার জন্য অল্প লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একসাথে মেখে নেব। মাংসগুলো ভাজার জন্য আমি কড়াইতে সামান্য তেল দিয়ে দিছি। এখন মাংসগুলো আমি ভালো করে ভেজে নেব। সবগুলো মাংস ভাজা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে তুলে নিয়েছি। এখন মুগ ডাল রান্নার জন্য প্রথমে আমি তেল দিয়ে দিলাম। তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা সবগুলি একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো হলুদ, পাঁচফোড়ন, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, মাংসের মশলা সবগুলো একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প পানি দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষানোর জন্য ঢেকে রাখবো। ভালো করে মশলাটি কষানোর পর এখন আমি ভাজা মাংসগুলা মশলার মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মাংসটি কষানোর জন্য আবার ঢেকে রাখবো। ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ডালগুলা দিয়ে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে ডালগুলা ভাজা ভাজা করে আমি অল্প পানি দিয়ে ঢেকে রাখবো ডালগুলা সিদ্ধ হওয়ার জন্য। এখন 4-5টি আস্ত কাঁচামরিচ দিয়ে আবার নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢেকে রাখবো। আমার মুগ ডাল রান্না সম্পূর্ণ হয়ে গেছে। পরিবেশনের জন্য কয়েকটি ভাজা শুকনো মরিচ দিলাম। সো এরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা যারা ফেসবুক থেকে দেখবেন লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।